বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স নতুন নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। টোটালি আপনার তিনটা কটনের ড্রেস দেখা দিব। BINAAS BINAAS ব্র্যান্ড থেকে থাকবে এটা BINAAS। আপনার এটা তিনটাই কটন কালেকশন থাকবে, তিনটা মডেল পিক ভিউয়ার্স। ড্রেসগুলো তিনটা আপনাদেরকে ওপেন করে দেখা দিব। তিনটা কিন্তু অনেক হিট কোট থাকবে, অনেক সুন্দর থাকবে এটা। এটা প্রতিটা ড্রেসের সাথে একটা করে এক্সট্রা এভাবে ব্যাগ পেয়ে যাবেন। এটা কোম্পানি এগুলা এক্সট্রা ব্যাগ দিয়ে দিচ্ছে আপনার ড্রেসের সাথে একটা করে। এবার চলেন ড্রেসগুলো আমরা ওপেন করে দেখা দেবো। ভিডিও শুরু করার আগে আমরা শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, দুই বাই চৌষট্টি number shop number. Imo WhatsApp number দেওয়া আছে এখানে। যাদের ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ড্রেসগুলো ঘরে বসে পারচেস করে নিতে পারেন, অথবা চাইলে আমাদের মার্কেটে এসে আমাদের দোকানে ভিজিট করে অনেকগুলি ইউজ পরিমাণ কালেকশন আছে Pakistani dress, original Pakistani dress এখানেই পাবেন। আপনারা চাইলে এসে ভিজিট করে নিয়ে নিতে পারেন। ড্রেস এবার চলেন কথা না বাড়ে ড্রেসগুলো একটা একটা করে ওপেন করে আপনাদেরকে দেখা দিচ্ছি। অনেক সুন্দর কালেকশন থাকবে, কটন কালেকশন। আর এগুলো সব সবগুলি একবারে বেস্ট প্রাইস থাকবে এগুলা ভিউয়ার্স। সর্বপ্রথম কালার দেখা দিচ্ছি এটা, এটা থাকবে আপনার লেমন কালার। ব্র্যান্ডের নাম থাকবে হলো BINAAS কোম্পানি থেকে আপনার টুইলিং লিং, টুইলিং লিং এটা হলো আপনার ব্র্যান্ডের নাম। বেশ অনেক সুন্দর। ডিজাইন নাম্বার হলো আপনার three zero three model number থাকবে। বেশ প্রতিটা ড্রেসে এভাবে অল ওভার আপনার সুতার কাজ কিন্তু প্রিন্টেড বডির সাথে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর চমৎকার ফিনিশিং থাকবে। Original Pakistani dress, cotton luxury. এটা সালোয়ারটা অনেক আপনার এখানে কাপড় ইউজ পরিমাণ দেওয়া আছে। আপনার চাইলে প্লাজো স্টাইল যে কোনো স্টাইলে সালোয়ার বানিয়ে নিতে পারেন, যেহেতু এটা আনস্টিচ কালেকশন। আর বিয়াস এটার লেন্থ বাড়ানোর জন্য এক্সট্রা প্যানেল কিন্তু সাইডে দেওয়া আছে। এই প্যানেলটা জামার নিচ দিকে সামনের দিকে দিতে পারবেন। আর বিয়াস এটা সুন্দরভাবে ফিনিশিংভাবে দেখেন প্রিন্টটা কতটা ইউনিক। এটা থাকবে back side, back side plus হাতাটা একসাথে কাপড় এখানে পরিমাণটা দেওয়া আছে। ড্রেসগুলো অনেক সুন্দর চমৎকার কালেকশন থাকবে এটা BINAAS থেকে। আপনার যাদের ড্রেসটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা ফুল কটন, এটা হলো জামাটা যেরকম কটনের উপরে, ওড়নাটা আপনারা সুন্দরভাবে কন্ট্রাস্ট ওড়না কটন দুপাট্টা পেয়ে যাবেন। অনেক সুন্দর ওড়নাটা বিয়াস দেন কতটা সুন্দর চমৎকার কন্ট্রাস্ট ম্যাচিং, অনেক সুন্দর। এটা ওড়নাটা পিওর কটনের উপরে, পুরো এস জেড কটন। এটা এস জেড কটনের উপরে আপনার পেয়ে যাবেন অনেক সুন্দর কটন দুপাট্টা, পিওর কটন দুপাট্টা। যেহেতু সামনে এখন উইন্টার কালেকশন, এই জন্য বিয়াস এখন সবগুলাই কিন্তু কটন দুপাট্টার ডিমান্ড আছে বেশিরভাগ। ম্যাক্সিমাম ড্রেসের ডিমান্ড হলো কটন দুপাট্টা। সামনে যেহেতু উইন্টার সিজন আসতেছে আমাদের কাছে, তো পাকিস্তানে আপনারা উইন্টার কালেকশনের জায়গায় এগুলাই আপনারা নিয়ে নিতে পারবেন কটন ওড়না দিয়ে। অনেক সুন্দর কালেকশন থাকবে এগুলা। আর এগুলো বেস্ট প্রাইস থাকবে, এগুলো আপনাদেরকে বেস্ট প্রাইস দিয়ে দিব তিন হাজার টাকা হলে নিয়ে নিতে পারবেন। এবার তিন হাজার টাকা হলে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। বেশ চলেন আরও দুইটা ড্রেস আছে ওপেন করে দেখা দিচ্ছি।
বেশ, আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা থাকবে আপনার পিঙ্ক কালার, এটা লাইট পিঙ্ক কালার থাকবে, বিনাস কোম্পানি থেকে থাকবে। ডিজাইন নাম্বার থাকবে ten number, ten number design number থাকবে। অনেক সুন্দর পুরোটা সুতার কাজ করা, অল ওভার সুতার কাজ করা ভিউয়ার্স, পেয়ে পিওর কটনের উপরে। এগুলো যত ইউজ পরিমাণ আপনারা বডি আছে, কাপড় দেওয়া, এক্সট্রা প্যানেল দেওয়া আছে ভিউয়ার্স সাইডে। এই প্যানেলটা আপনার জামার জামার নিচ দিকে দিতে পারবেন, এটা ড্রেসের প্যানেলটা আপনার জামার নিচ দিকে দিয়ে দিতে পারবেন। এই যে ভিউয়ার্স সালোয়ারটা আপনার হলো সলিড সালোয়ার, প্লেন সালোয়ার এক কালার পেয়ে যাবেন। আর ব্যাক সাইড হাতাটা একসাথে আপনারা পেয়ে যাবেন এটার সাথে। আর ভিউয়ার্স এটার সাথে যেটা ওড়না আছে, আমরা ওড়নাটা দেখা দিচ্ছি ওপেন করে। ওড়নাটা অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন ওড়নাটা এটা কতটা সুন্দর চমৎকার ফিনিশিং পেয়ে যাবেন। একবারে পুরোটা all over cotton, full cotton, অনেক সুন্দর। এই যে স্টেপ কোটার মধ্যে কিন্তু স্টেপ কোটা দুপাট্টা পেয়ে যাবেন। এগুলো হলো আপনার এস জেড লনের উপরে, এই ফ্যাব্রিক্সটা হলো S Z S Z lawn fabric, অনেক সুন্দর ফুল কটনের উপরে ভিউয়ার্স পেয়ে যাবেন। ড্রেসগুলো অনেক সুন্দর, যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। তো চলেন আরেকটা লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছি। ভিউয়ার্স লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছে, এটা কালার থাকবে mint colour, light mint colour, অনেক সুন্দর। বিনাস থেকে টুইলিং লাইন, টুইলিং লিন ব্র্যান্ডের নাম আছে টুইলিং লিং। এটা হলো পুরোটা অল ওভার সুতার কাজ করা ভিউয়ার্স, এটা প্রিন্টের মধ্যে অল ওভার সুতার কাজ পেয়ে যাবেন। ড্রেসের সাইডে এক্সট্রা প্যানেল আছে, এই প্যানেলটা জামার নিচ দিকে আপনারা দিতে পারবেন এগুলা লেন্থ বাড়ানোর জন্য।
গেছিল ভাই মামুরে আছে টাকা মারলে গা খাইতারে নাই, মাটি
আর এগুলা ইউজ পরিমাণ লেন্থ আছে কাপড়ে ভিউয়ার্স, এগুলা লং অনেক আছে, প্লাস বডি আপনার ইউজ পরিমাণ বডি কাপড় দেওয়া আছে ইউজ পরিমাণ।
আমার কইলো কত
এগুলো আপনার যত হেলদি যত বডি মোটা থাকলে সবারই এটা হবে, এটা ফ্রি সাইজ।
আমার চোখ দিয়ে পানি পড়ে কথা।
প্লাস এই যে সলিড সালোয়ার পেয়ে যাবেন, এটার সাথে আপনার প্রিন্টেড ব্যাক সাইড আর প্লাস ওড়নাটা অনেক সফট একটা ফ্যাব্রিক্সের উপরে কটনের পেয়ে যাবেন। অনেক সুন্দরভাবে ড্রেসগুলো থাকবে ভিউয়ার্স, যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এটা ড্রেসটা ওড়না আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ওড়না থাকবে। ভিউয়ার্স এই ড্রেসের ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা দেখেন কতটা আকর্ষণ আছে পুরোটা। এই যে মডেল পিক দেওয়া আছে, আপনারা চাইলে টেলার থেকে এই সেম স্টিচ, এই সেম ক্যাটলগ দেখে কিন্তু আপনারা স্টিচ করে নিতে পারবেন। অনেক সুন্দর ওড়নাটা ভিউয়ার্স, অল ওভার প্রিন্ট করা, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে আপনার হলো এস জেড লনের উপরে স্টেপ কোটা, স্টেপ কোটার ফ্যাব্রিক্সের উপরে আপনারা পেয়ে যাবেন। যাদের যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এগুলো বেস্ট প্রাইস থাকবে ভিউয়ার্স, এগুলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা হলে নিয়ে নিতে পারেন এই ড্রেসগুলো, একবারে বেস্ট প্রাইস থাকবে ভিউয়ার্স। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।